দুপুরে এই ঠাড়া ফরা রোদের মধ্যে বাইরেছি ঘুরবার লেগে। এখন রাস্তাঘাট অবশ্য দুপুরে ফাঁকা থাকে। যাইতেছি, রাস্তায় আসা পড়ছি, একদমই ফাঁকা রাস্তা। রোদের তাপমাত্রা অনেক। বাংলাদেশে নাকি সবাই শীতে কাঁপতেছে, আর Malaysia তে টাটা ফরা রোদ। আর রোদের মধ্যে ভালো লেগেছে, বাতাস লাগতেছে। এলাকাটা আসলে খুবই সুন্দর, একদম নিরিবিলি। এখানে ঘনবসতি খুবই কম। এটা শহর থেকে অনেকটা দূরে, একটু গ্রাম্য এলাকা। সামনে আর অনেক গাড়ি আছে অবশ্য। আমি যেটা চালাইতেছি এটা হচ্ছে একটা ইলেকট্রিক বাইক। এটা চালাইতে লাইসেন্স লাগে না। এটা হচ্ছে Malaysia র Selangor প্রদেশ। Selangor প্রদেশ আসলে অনেক বড়, এটা কুয়ালালামপুরের আশেপাশে। এখন যাব মেইন রোডে। মেইন রোডে উঠতে গেছি। এই রাস্তাটা খুবই সুন্দর লাগে আমার কাছে, কারণ এই রাস্তাটা দুই পাশে গাছগুলো খুব সুন্দর। এই যে খুবই সুন্দর এই গাছগুলা। এখন আমি যাব বামে। এই যে বাড়িঘরগুলা, এটা বাংলো বাড়ি, খুব সুন্দর এগুলা। এই যে Malaysia তে আসলে ঘুরতে ভালো লাগে, কারণ দেশটা অনেক সুন্দর। এবার প্রাকৃতিকগতভাবে আসলে দেশটা খুব সুন্দর, পাহাড়, তারপরে পাম বাগান, রাবার বাগান, খুবই সুন্দর।